এই শিরিক শিরিক সম্পর্কে আমাদের আরো জানতে হবে যে শিরিক কত প্রকার, কি কি এবং কোন প্রকারের শিরিক আমরা মুসলমানেরা এখন করতেছি, কোন প্রকারের শিরিক মুশরিকরা করে, কোন প্রকারের শিরিকের মধ্যে আমরা মুসলমানেরা অজান্তে লিপ্ত লিপ্ত আছি। এই কথাগুলো জেনে আমাদের বাস্তব জীবন থেকে, আমাদের শিরিক থেকে বিরত থাকতে হবে। এই পর্যায়ে আমি আপনাদের সামনে আলোচনা করব যে শিরিক মোট কত প্রকার। ভালো করে আলোচনা শুনবেন, মনে রাখার চেষ্টা করবেন, অনুধাবন করার ব্যক্তি জীবনে ফিট করবার চেষ্টা করবেন। শিরিক প্রথমত দুই প্রকার, একটা হলো বড় শিরিক আর একটা হলো ছোট শিরিক। শিরকুল আকবার, শিরকুল আসগর। নিচের দিকে যারা চাইছেন আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আলোচনা যদি মন দিয়ে শোনেন ব্যক্তি জীবনে অনেক উপকার হবে। শিরিক দুই প্রকার, শিরকুল আকবার, শিরকুল আসগর। শিরকুল আকবার মানে বড় শিরিক, শিরকুল আসগর মানে ছোট শিরিক। বড় শিরিক কাকে বলে? বড় শিরিক হলো এরকম শিরিক যেই শিরিক করলে পরে লা ইউগফারু ওয়া ইউখাল্লাদু সাহিবুহু ফিন্নার। বড় শিরিক এমন মারাত্মক শিরিক যেই শিরিক করলে পরে লা ইউগফার, এই শিরিক আল্লাহ রাব্বুল আলামিন তওবা ছাড়া ক্ষমা করেন না। ওয়া ইউখাল্লাদু সাহিবুহু ফিন্নার, এবং এই শিরিকওয়ালা চিরজীবনের জন্য জাহান্নামের আগুনে দগ্ধ হবে, নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে শিরকি আকবর করনেওয়ালা ক্ষমা নাই, শিরকি আকবর করনেওয়ালা চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে শিরকি আকবর করনেওয়ালা সম্পর্কে বলেছেন, সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, চিরজীবনের জন্যে জান্নাত তাদের জন্যে হারাম আমি করে দিয়েছি যারা শিরকে আকবরের মধ্যে লিপ্ত হয়ে যাবে। বাহিরে আমাদের অনেক ভিন্ন ধর্মী লোকেরা শুনছেন, চিরজীবনের জন্যে জান্নাত হারাম হয়ে জাহান্নামের অধিবাসী হয়ে যাবেন যদি আল্লাহর ইবাদত না করে বহু খুদার বহু প্রতিমার পূজা। বা কোরআনে সূরাতুল মাইদায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। পৃথিবীতে যারা আমি আল্লাহর ইবাদত ছাড়া, আমি আল্লাহর পূজা ছাড়া অন্যের পূজা করবেন, হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। ওয়া মাওয়াহুন নার, আর তার জন্য চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম করে দিয়েছি। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই সকল জালেমদের জন্য চিরকালের জন্য কোনো সাহায্যকারী তারা পাবে না।
কাজেই দুনিয়ার আগুতে জ্বালাইয়াই দেখ, পোড়াইয়াই দেখ, ছাই করে দেখ, কোনো সমস্যা নাই। দুনিয়ার আগুনে একবার জ্বলছেন, আর জাহান্নামের আগুনে চিরজীবনে জ্বলবেন। তার গুণ সত্তর হাজার গুণ পাওয়ার বেশি আগুন দিয়া জ্বলাবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই দুনিয়ার আগুনে ছাই হয়েছেন, জাহান্নামের আগুনে ছাই হওয়ার কোনো অবকাশ নাই। একবার ছাই হবেন, আবার এই দেহ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করবেন। কাজেই উদাত্ত আহ্বান আপনাদের জন্যে, বহু খুদার ইবাদত ছেড়ে এক আল্লাহর ইবাদত করার জন্যে আপনারা সবাই তৈয়ার হয়ে যান। এক আল্লাহর ইবাদত করার জন্যে আপনি ঈমান তাওহীদে বিশ্বাসী হয়ে যান, নতুবা পৃথিবীতেও আপনাদের জন্য দুর্ভোগ, আর পরপারে আপনাদের জন্য চিরকালের জন্য দুর্ভোগ আছে। সেই আগুন থেকে আপনি কখনোই রক্ষা পাবেন না। সেই আগুন থেকে রক্ষা পাওয়ার জন্যে পৃথিবীতেই আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর ইবাদত করতে হবে এবং বহু প্রতিমার ইবাদত ছাড়তে হবে। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বহু প্রতিমার ইবাদত ছাড়ার এক আল্লাহর ইবাদত করার তৌফিক দান করেন, আমিন। এই হলো শিরকুল আকবার। শিরকুল আসগার কোনটা? শিরকুল আসগার হইল, ছোট শিরক হইল এমন অনেক কাজ এবং কথা, যে সকল কাজ এবং কথা শিরকে আকবার, বড় শিরকের দিকে নিয়ে যায়। এমন অনেক কাজ এবং কথা, যে সকল কথা শিরকে আকবার, বড় শিরিকের দিকে ধাবিত করে। শিরকে আসগার, ছোট শিরকে লিপ্ত মানুষ ইসলামের খারেজ হয়ে যাবে না, ইসলামের বাহিরে চলে যাবে না, তাকে কাফের বলা যাবে না। বাকি তাওহীদের তাওহীদের পাওয়ার কমে যাবে, ঈমানের পাওয়ার কমে যাবে। ভালো করে মনে রাখুন, বড় শিরিক কোনোদিন ক্ষমা হয় না, ঠিকানা জাহান্নাম। ছোট শিরিক এমন সকল কাজ এবং কথা, যে কথা এবং কাজ বড় শিরিকের দিকে নিয়ে যায়, এই শিরিকে লিপ্ত মানুষ বান্দা বান্দি ইসলাম থেকে বাহিরে চলে যায় না, ইসলাম থেকে খারেজ হয় না। বাকি ছোট শিরিকে লিপ্ত মানুষের ইমানি পাওয়ার দুর্বল, ইমানের পাওয়ার দুর্বল, এবং শিরিকে, ছোট শিরিকে লিপ্ত মানুষের তাওহীদের পাওয়ার দুর্বল। এদের তাওহীদের পাওয়ার নাই, এদের ইমানের পাওয়ার নাই। বিদায় ইমানের পাওয়ার না থাকার কারণে এরা মনে করে আমরা মসজিদে ইবাদত করলেই চলবে, আমরা তাহাজ্জুদ পড়লেই চলবে, দিনই কাজে ডাকে ডুকে মিছিল মিছিলে যাওয়ার আমার দরকার নাই। এই কেন হয়েছে বিশ্বাস? শিরিকে সগীর, শিরকুল আসগার এত বেশি করছে, করতে করতে ইমানের পাওয়ার এত কমছে, কমতে কমতে এখন নিজের ধর্মকে সে নিজের মন মতো বানায় নিছে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। এই শিরকুল আকবার এবং শিরকুল আসগর বোঝালাম, প্রত্যেকটাই আবার সামনে প্রকার আছে। শিরকুল আকবার চার প্রকার, শিরকুল আসগর আবার দুই প্রকার। শিরকুল আকবার বড় শিরিক, এটা চার প্রকার। এক নম্বর হলো শিরকুদ দুআ, দুয়ার মধ্যে শিরিক হয়, আপনারা জানেন এটা? কথা বলেন না। দুয়ার মধ্যে শিরিক হয় আপনি জানেন? চাওয়ার ক্ষেত্রেও শিরিক হয়ে যায়, আমরা জানি না। যে সকল জিনিস দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রাখেন, ওই সকল জিনিস আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়াটাই হলো বড় শিরিকের এক নম্বর প্রকার শিরকুদ দোয়া। ডাকাডাকির ক্ষেত্রে শিরিক, চাওয়ার ক্ষেত্রে শিরিক। এটার মধ্যে কোনো কাফের শরিক নাকি মুসলমান শরিক বলেন? চাওয়ার ক্ষেত্রে যে সকল জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই চাওয়া দরকার, এ সকল জিনিস আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়া। যেমন সন্তান একমাত্র দিতে পারেন কে বলেন? এই সন্তান চায় মারা বাবারা গিয়া মাজারে, তারা কোন প্রকারের শিরিকে লিপ্ত বলেন? বড় শিরিকের এক নাম্বার শিরকুদ দুআই লিপ্ত। বড় শিরিকের এক নাম্বার শিরকুদ দুআই তারা লিপ্ত। যারা মাজারে চায়, যারা মাজারে গিয়া সেজদা করে, তারা বড় শিরিকের এক নাম্বার পর্যায়ে, এক নাম্বার শিরিক শিরকুদ দুআই লিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা ওয়া আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহি ইয়াদউহু কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের উপরে আল্লাহ রাসূল বলেন, আমাকে ওহী করা হয়েছে যে সমস্ত সিজদা, সমস্ত সিজদা পাওয়ার একমাত্র উপযুক্ত আল্লাহ রাব্বুল আলামিন। এই সিজদা যারা পীরের দরবারে করে, এই সিজদা, এই মাথা নত যারা পীরের সামনে, যারা নাকি মাজারের সামনে করে, তারা সুন্নি হোক, তারা বন্ডই হোক, তারা অন্য যে কোনো দলের অধিকারী হোক না কেন, তাদের জুব্বা থাকুক, পাগড়ি থাকুক, তাদের এই এই তাদের লেবাস যাই থাকুক না কেন, কোরআনের এই ভাষা অনুযায়ী ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা, সেজদা পাওয়ার উপযুক্ত এক আল্লাহ। যারা পীরের সামনে সেজদা করে, মাজারের সামনে সেজদা করে, বড় বড় মানুষকে ভক্তি করে সেজদা করে, এরা সবাই শিরিক, বড় শিরিকের এক নাম্বার প্রকার শিরকুদ দুআর মধ্যে লিপ্ত আছে। এরা আবার অনেক সময় ফতোয়া দেয়, ইউসুফ আলাইহিস সালামের জামানায় মানুষ শ্রদ্ধা করার জন্য সিজদা দিত। হ্যাঁ, আপনার মতো ইংরেজি শিক্ষিত মানুষ হয়ে যদি কোরআন রিসার্চ করেন, তাহলে কোরআন আপনাকে সঠিক পথ না দেখাইয়া আপনাকে বিপদগামী করবে, এটাই হাদিসে আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন। কারণ এই কোরআন অনেক মানুষকে হেদায়েত দেয়, এই কোরআন অনেক মানুষকে এমন গুমরা করে পিছনে হেদায়েত পাওয়ার আর কোনো মাধ্যম থাকে না। আপনার মতো আপনার মতো জাহেল, আপনার মতো জালেম যদি রিসার্চ করেন কোরআনের, তাহলে কোনো আলেম ছাড়া, আপনার কোনো শিক্ষক ছাড়া যে নিজে নিজেই জালেম জালিমি দেখাইয়া রিসার্চ করেন, তাহলে পথ পাওয়ার বদলতে পথহীন হয়ে আপনি চিরতরের জন্য অন্ধকার জাহান্নামের মধ্যে পড়বেন। তার এক নম্বর প্রমাণ হলো, আপনারা বলেন যে ইউসুফ আলাইহিস সালামের জামানায় সম্মানের সিজদা করত। আর ইউসুফ আলাইহিস সালামের জামানা তো অনেক আগে, আমাদের নবীর আগের যে নবী জামানা ছিল হযরত ঈসা আলাইহিস সালামের জামানা। কোরআন আসার পরে ঈসা আলাইহিস সালাম আগের নবীর ইতিহাসও, আগের নবীর বিধানও বিলীন হয়ে গেছে। মুহাম্মদীর বিধান অনুযায়ী এখন কেউ যদি মুহাম্মদী উম্মত ঈসা আলাইহিস সালামের বিধান মানে, সেও টাটকা কাফের হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মাজারপন্থী যারা ইউসুফ আলাইহিস সালামের এই সেজদার আপনারা দলিল দেন, কোরআনে আছে ঠিক, আপনাকে বুঝাবার জন্য আছে, দেখো কোরআনে আছে, এই সেজদা মুহাম্মদী শরীয়তে নাই। এখন যে সকল বন্ড মুহাম্মদী শরীয়তে ইউসুফ আলাইহিস সালামের সেজদাকে দলিল হিসেবে কায়েম করবে, হোক সে যত বড় মুসলমান, সে কোনোদিন মুসলমানের কাতারে থাকতে পারবে না। বড় শিরিক, এক নাম্বার প্রকার শিরকুদ দুআই লিপ্ত আছে, নাউজুবিল্লাহি মিন জালিক। তওবা ছাড়া এই শিরিকের ক্ষমা হয় না। এই শিরিক করলে সাথে সাথে ইসলাম থেকে খারেজ হয়ে যায়, ইসলামের বাহিরে চলে যায়। এক নাম্বার শিরকুদ দোয়া। দুই নাম্বার বড় শিরিকের দুই নাম্বার প্রকার হলো শিরকুন নিয়াতি ওয়াল ইরাদা। নিয়তের মধ্যেও শিরিক হয়ে যায়। আমরা জানি কিনা বলেন? নিয়তের মধ্যে শিরিক হয় আমরা জানি? জানি না। নিয়ত করার সময় অনেক শিরিক হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অসংখ্য উদাহরণের মাধ্যমে দেখাইছেন যে নিয়ত কি। নিয়ত হলো পার্থিব লোভে আমল করা, এটা হলো শিরকুদ দোয়া, শিরকু ফিন নিয়া, শিরকুন নিয়া। আমলের ক্ষেত্রে পার্থিব লোভে আমল করা, পার্থিব লোভে আমল করা, এটা হলো শিরকুন নিয়া, নিয়তের মধ্যে শিরিক করা। এই কাজটা ছিল মুনাফিকদের। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে এই কথা বলেছেন, ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকরা আমাকে ধোঁকা দিতে চায়, কিন্তু জানে না এরা নিজেরাই ধোঁকার মধ্যে পড়ে আছে। আল্লাহ বলেন, এরা যখন নামাজে দাঁড়ায়, কামু ইলা সালাতি কামু কুসালা, অলসতার ভাব নিয়ে নামাজে দাঁড়ায়। মুনাফিকদের নামাজের স্বভাব হইল অলসতার ভাব নামাজের মধ্যে থাকে। যেই নামাজের মধ্যে অলসতার ভাব আছে, ওই নামাজের মধ্যে হাসি বেশি আসে। যেই যেই নামাজে অলসতা আসে আছে, ওই নামাজের মধ্যে কাশি আছে। যেই নামাজে অলসতা আছে, নাক টানাটানি যেই নামাজে, ওই নামাজে অলসতা আছে। হাত তুলে যেই নামাজে, ওই নামাজে অলসতা। প্রত্যেকটাই হলো মুনাফিকের স্বভাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা কামু ইলা সালাতি কামু কুসালা, অলসতার ভাব নিয়া নামাজে দাঁড়াই। ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা।
কয় দুনিয়ার মধ্যে এরা আমল করে একমাত্র মানুষকে দেখাবার জন্যে, এদের নিয়তের মধ্যে মানুষ দেখানো, আল্লাহর কথা স্মরণ এদের কখনোই থাকে না। পার্থিব লোভে আমল করা নিয়তের মধ্যে শিরিক। কাজেই এই পার্থিব লোভে আমল, পার্থিব লোভে দান, পার্থিব লোভে নামাজ, পার্থিব লোভে হজ আছে না নাই বলেন? মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে হাজি বলবে, নামাজ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে হাজি বলবে, মানুষ আমাকে মুফতি বলবে, মানুষ আমাকে আলেম বলবে। যারাই এই প্রকারে আছি সকলেই শিরিকের দুই নম্বর প্রকার, বড় শিরিকের দুই নম্বর প্রকার শিরিক, শিরকুন নিয়ার মধ্যে পড়ে আছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন। তিন নম্বর শিরকুত তোয়া, আনুগত্যের বেলায়ও শিরিক হয়, আনুগত্যের বেলায়ও শিরিক হয়। এটার মধ্যে অনেক রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রীয় কর্মচারীরা পড়বে। দেখেন, কোরআনে যে সমস্ত বিচার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন, সেই সমস্ত বিচার ব্যবস্থার বিচার না করে মানব রচিত বিচার ব্যবস্থা নির্ধারণ করে মানব রচিত বিধানে বিচার করা এবং মানব রচিত বিচার ব্যবস্থাকে শ্রেষ্ঠ মনে করা, এটার নামই হলো শিরকুত তোয়া। আবার বুঝুন, আল্লাহ একটা বিচার নির্ধারণ করছেন জগৎবাসীর জন্য আল কোরআন। এর উপরে কোনো বিচার ব্যবস্থা আছে বলেন? এর উপরে কোনো বিচার ব্যবস্থা আছে? যে সমস্ত হাকেম, যে সমস্ত হাকেম, যে সমস্ত সরকার, যে সমস্ত লিডার, যে সমস্ত মানুষ কোরআনকে শ্রেষ্ঠ বিচারক মনে করে না, এদের একটারও ঈমান নাই, ঠিক কিনা বলেন? এরা তিন নম্বর শিরিক, শিরকুত তোয়ার মধ্যে লিপ্ত আছে। যতদিন তওবা না করবে শিরকুত তোয়া, মুসলমান নাম দিয়া জানাজা নিয়া কবরে গেলেও শিরকুত তোয়ায় লিপ্ত হওয়ার কারণে আল কোরআন তাদেরকে ছাড়বে না, ঠিক কিনা বলেন? কাজেই আল্লাহ যে বিচার ব্যবস্থা দিয়েছেন সেই বিচার ব্যবস্থায় বিচার না করে মানব রচিত বিধানকে শ্রেষ্ঠ মনে করে মানব রচিত বিধান দিয়ে বিচার করা, এটা হলো শিরকুত তোয়া। আল্লাহ আদেশ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার উনপঞ্চাশ নম্বর আয়াতে আদেশ করছেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম। আল্লাহ বলেন, নবী আপনি আমি যেই বিধান নাজিল করেছি সেই বিধান অনুযায়ী মানুষের মাঝে বিচার বিচার করুন। মানুষের প্রবৃত্তির প্রতি খেয়াল করবেন না, মানব রচিত বিধানের প্রতি খেয়াল করবেন না, আমার বিধান অনুযায়ী আপনি সমাজে বিচার করুন। সুবহানাল্লাহ। একটা হাকিমও কি বলেন কোরআন অনুযায়ী বিচার করে? বিচার করেন। কোরআন অনুযায়ী বিচার করলে কেউ নির্যাতনের শিকার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। এই তিন নম্বর শিরিকের শিরকুত্ব আর একটা ধাপ, কোরআনের বিচার ছাড়া মানব রচিত বিধানে বিচার করা। দ্বিতীয় ধাপ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে সকল জিনিসকে হারাম করেছেন ওই সকল জিনিসকে হালাল মনে করা।
যে সকল জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, এই সকল জিনিসকে হারাম হালাল মনে করা, এটা শিরকুত তাআ। যেমন মদকে আল্লাহ হারাম করেছেন না হালাল করেছেন? সুদ কি আল্লাহ হারাম করেছেন না হালাল করেছেন? গোশ হারাম না হালাল? ব্যভিচার হালাল না হারাম? এই সমস্ত জিনিসকে যারা হালাল করে তারা সকলেই বড় শিরিকের তিন নাম্বার শিরকুত তাআয় লিপ্ত, নাউজুবিল্লাহি মিন জালিক। যারা মদ খায় হালাল মনে করে খায়, যারা ঘুষ খায় হালাল মনে করে খায়, যারা সুদ খায় হারাম হালাল মনে করে খায়, যারা নাইট ক্লাবে যায় হালাল মনে করে যায়, এই সবাই এই সকলেই বড় শিরিকের তিন নাম্বার শিরকুত তাআয় লিপ্ত আছে। আল্লাহ আমাদেরকে বুঝবার এই শিরকুত তাআ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। অনেক জিনিস আল্লাহ হালাল করেছেন, এটা মানুষ হারাম করে রেখেছে। যেমন মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন বহু বিবাহকে হারাম হালাল করে রেখেছেন, অথচ মানুষ এটাকে হারাম করে রেখেছে। হারাম করার জন্য বিগত দিনের নেতারা অনেক পায়তারাও করছে, এর মধ্যে ট্যাক্স ধরছে, একের পরে দ্বিতীয় বিয়া যে করবে তার উপর ট্যাক্স আরোপ করেছে বিগত সরকার, করছে কিনা বলেন? আমাদের বড়রা এই সম্পর্কে কথা বলেছেন। তাহলে আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা ট্যাক্স আরোপ করতে চায় এদেরকে বলবো আপনারা শিরিকের বড় শিরিকের তিন নাম্বার প্রকার শিরকুত তাআয় লিপ্ত আছেন, দলে থাকেন আর নাই থাকেন, তওবা ছাড়া কবরে গেলে ফেরেশতার পিঠা একটাও মাটিতে পড়বে না, ঠিক কিনা বলেন? চার নাম্বার হলো শিরকুল মহাব্বা, মহব্বতের মধ্যেও শিরিক আছে, আছে না নাই? মহব্বতের মধ্যেও শিরিক আছে। মহব্বতের মধ্যে শিরিক কোনটা? আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন ভালোবাসা দরকার, এমন ভালোবাসা আল্লাহর মতন ভালোবাসা অন্য মাখলুককেও ভালোবাসা। আল্লাহকে যেমন ভালোবাসে অন্য কেউ এরকম ভালোবাসে। যেমন আল্লাহ রাব্বুল আলামিনকে জান দিয়া মাল দিয়া ভালোবাসতে হয়। অনেক মানুষ এরকম আছে, দল সব দলের লোকেরা এই দলের এই কথার মধ্যে পড়ে যাবেন, কোনো দলকে আমি নির্দিষ্ট করে বলছি না। দেখুন আল্লাহ বেশি, আল্লাহর মতন ভালোবাসা কি দলকে করেন কিনা বলেন? এখানে আর কেউ কথা বলবে না। আল্লাহর মতন কি দলকে ভালোবাসেন? এমন ভালোবাসা, আল্লাহর মতন ভালোবাসা, যে ভালোবাসার কারণে আপনি তার প্রতি একদম দুর্বল হয়ে যান। দলের প্রতি দুর্বল কারা কারা হাত তুলেন দেখি? নাই, কেউ নাই? আছেন মিয়া, হাত তুলেন আর কি। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দুর্বল থাকতে হবে, সব ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে কিছু মানুষ এমন আছে আমার ভালোবাসার মতন অন্যকে ভালোবাসে। যেমন শেখ মুজিবের শেখ মুজিবুর সাহেবের মূর্তি যেহেতু বাংলাদেশে বেশি হয়েছে, তার কথাই বলি। সামনে কি হয় না হয় জানি না, তবে সামনে যদি এরকম হয় তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। যেরকম ভাঙছে, জনগণের টাকা নষ্ট হয়েছে, এরকম কিন্তু এরকম পরিস্থিতি ঘটতে বেশি আর পনেরো ষোলো বছর দরকার নাই, ঠিক কিনা বলেন? পনেরো ষোলো বছর যখন বানানো শুরু করবেন তখনই জনগণ এর মধ্যে হাত দিয়া এর মধ্যে হাত দিয়া আপনার এই মূর্তি মোরাল সব ভেঙে ফেলবে। এজন্য মরলগিরি কইরা কেউ মোরাল বানাবেন না। কি বলেন, আমরা আওয়াজ তুলতে পারবো না? বিগত দিনের মতো মরলগিরি কইরা জনগণের মতকে পিছে ফেলে, জনগণের মত না নিয়ে মরলগিরি দেখায়া কেউ মোরাল বাড়াইলে তার ঘাড়ে আঘাত করে মোরালগুলো এইভাবে ভেঙে দিবে মানুষ, ঠিক কিনা বলেন? কাজেই শেখ মুজিবুর মূর্তি ভাঙার জন্যে অনেকেই এই মনের মধ্যে কষ্ট পাইছে। তার কথা বলতে গেলে মনের মধ্যে কষ্ট পায়। আল্লাহর দ্বীনের উপর আক্রমণ আসলে মনে কষ্ট পায় না, কিন্তু ওনার নামে কথা বললে মনের মধ্যে কষ্ট পায়। তাহলে উনি কি আল্লাহকে ভালোবাসে বেশি নাকি ওনাকে ভালোবাসে বেশি? তাহলে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, হ্যাঁ, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। কয় তাকে দলকে কেমন ভালোবাসে? দলকে ভালোবাসে আল্লাহর ভালোবাসার মতো। কর জানের সে আল্লাহর সে বেশি জান দিয়া দলকে ভালোবাসে। কয় দলের জন্য প্রয়োজনে মরে যাবো। আমার নেত্রীর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, এটা বলে না আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, এই কথা দলের লোকেরা বলে? বরং এই কথা তৌহিদি জনতা বললে দলের লোকেরা এলাকায় তাদেরকে নিন্দার চোখে দেখে, ঠিক কিনা বলেন? আর তাদের এই পিটুয়া বাহিনী দিয়া তৌহিদি জনতাদেরকে চোদ্দ শিখের মধ্যে পড়তে চায়। অতীতে আমরা দেখছি। কাজেই দলকে ভালোবাসা যাবে না।